ওরা যখন এসে বসেন দুই মেধাবী নারী, আমি আমার আত্মাটাকে স্নান করাতে পারি। ওরা যখন এসে বসেন আমরা উঠে বসি, মনকে বলি শক্ত হও, শাস্তি পাবে দোষী। ওরা যখন কথা বলেন স্তব্ধ হয়ে শুনি, রণাঙ্গরে ওরা তখন আগুন গুনে গুনি। রান্না করে, বিনুনি বাঁধে, প্রশ্ন মুছে যায়। মেধাবী দুই নারী তখন ভারত আত্মায়। কেউ কি আছো ওদের দেখে মারতে পারো সিটি? মেয়েরা পারে, পাল্টে দিতে পারে পরিস্থিতি। জঙ্গি হোক শেষ, এটাই শেষ লড়াই হোক, একশো চল্লিশ কোটির বজ্র হোক শোক। পরমাণুর বদলে আমি বৃষ্টি হতে পারি। মাতৃভূমি রক্ষা করে দুই মেধাবী নারী।